আমার নবীর ব্যাপারে একটু আপনার আলগা করুন হাদিস। হাদিসটি আপনার বলে হয়েছে খাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নাম্বার 84-এর মধ্যে লেখা আছে, আল্লাহর নবী আপনার বলা হয়েছে একজন সাহাবী পৃথিবীর জমিনে আপনার উতবা বিন ফিরকান, তিনি বলছেন জগৎবাসী নবী আমার কাকে বলে? আমার নবীর থুতু যদি দিয়ে দেয় কোনো জায়গায়, আমার আল্লাহ পাক ক্যান্সার ভালো করে মিশকে আম্বার বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর মৌলবীকে জিজ্ঞাসা যদি করা যায়, ও মাওলানা বলেন নবী কেমন ছিল? বলে নবী তো আমার মতো ছিল। আস্তাগফিরুল্লাহ, আমার নবীকে আমার মতো বলা চলবে না, শরীয়তের বিধানে আমার মতো বলা কুফরি কালাম লেখা আছে। যারা বলেছিল সবাই কাফের ছিল, কিন্তু নবীর সাহাবীদের আকীদা নয়। নবী আপনার বলা হচ্ছে নবী কার মতো? তিনারা বলেছে নবী আমার নবীর মতো। নবীকে কেউ আমার মতো বলেননি। আমার বন্ধুগণ, হযরত উতবা বিন ফিরকান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার চারজন বিবি ছিল। আপনার চারজন বিবির ভিতরে আপনার জিজ্ঞাসা করা হয়েছিল, এ নবীর সাহাবীর বিবি, আজ তোমার স্বামীর আপনার কাছে এমন একটা বৈশিষ্ট্য পাওয়া যায়, তোমার স্বামীর ভিতরে এমন একটা গুণগত মান পাওয়া যায়, আমরা আপনার বিভিন্ন আপনার জায়গাতে দেখি আপনার সুগন্ধ তোমার স্বামীর আপনার হৃদয় থেকে বেরিয়ে আসে, শরীর থেকে একটা মিষ্টি আম্বারের খুশবু আসে। বলেন একটা আপনার শরীরে কারো গন্ধ করে, কারো আপনার খুশবু আসে কিনা? আতর মেখে মলবি সেন বানায়, আপনার সেন মেখে সেন করে। আবার আপনার কেউ যদি কিছু না আপনার ব্যবহার করে, ওর গায়ের আপনার 3 দিন যদি গোসল না হয় ওর কাছে ভিড়া যাবে না। ওর আপনার বলে হয়েছে বুকরা বুকরা গ্যাস করবে, ওর পিছে নামাজ পড়লে মাকরু হয়ে যাবে, কারণ আপনার এত গ্যাস হয়। আর মৌলবি বলতেছে নবী আমার মতো, আস্তাগফিরুল্লাহ। আমার নবীর সাহাবী হযরত উতবা বিন ফিরকান লোকের কাছে যেতেন, লোকেরা আশ্চর্য হয়ে যেতেন, ও নবীর সাহাবী এমন কোন মার্কেটের সেনবেগ ব্যবহার করেছো, এমন কোন মার্কেটের সুগন্ধ ব্যবহার করেছো, কোথাকার আপনার আতর ব্যবহার করেছো, তোমার আতরের কাছে মদিনার কোন আতর টিকে না, মক্কার কোন আতর টিকে না, হরিণের মৃগ নবী কুস্তুরি টিকে না। আল্লাহর নবীর সাহাবী হযরত উতবা বিন ফিরকাদ আপনার বলে হয়েছে, বলছে শোনো ও জগৎবাসীরা, আমার স্ত্রী পৃথিবীর জমিনে আপনার এই কথাটা জিজ্ঞাসা করেছিল, তিনার স্ত্রীদের দ্বারাতে আপনার বলে হয়েছে বর্ণনা করা হয়েছে। হযরত উতবা বিন ফিরকাদের স্ত্রী তিনি বলছেন শোনো, আমরা প্রতিদিন হযরত উতবা বিন ফিরকাদের মন জয় করার জন্য চারটা স্ত্রী কম্পিটিশন করতাম, বাজার থেকে ভালো ভালো আপনার সুগন্ধ ব্যবহার করব, যেন উতবা বিন ফিরকান আমাদের প্রতি যেন আকৃষ্ট হয়ে আমাদের আপনার কামরায় থাকে, আমাদের সঙ্গে আনন্দ করে, এর জন্য আমরা আনন্দ আপনার করব, এর জন্য আমরা খুশবু আপনার ব্যবহার করতাম। এ নবীর সাহাবারা, কিন্তু শুনে রেখে দেন, ওয়াকানা ইজা খারাজা ইলান নাস, লোকেদের কাছে যখন যেতেন ফাকালু, লোকেরা বলতো মা সামিমনা রিহান আতিয়াবা মিন রিহিন উতবাতা, আমরা উতবার শরীরে যে সুগন্ধ শুনতাম এই সুগন্ধ আর অন্য কোন জায়গায় পাওয়া যায় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার মুসলমান বলার উদ্দেশ্য, আল্লাহর নবীর সাহাবী উতবা বিন ফিরকাত বলে, জগৎবাসী, পৃথিবীর জমিনে আপনার নবীর সাহাবীরা বর্ণনা করতেছেন উতবা বিন ফিরকাদের শরীরে এত সুগন্ধ, এই সুগন্ধ অন্য কোন ব্যক্তির কাছে পাওয়া যায় না। এত সুগন্ধ কোথা থেকে আসলো? এই সুগন্ধের ব্যাপারে ফাকুন্না যালিকা ইলাইহি, আমরা তাকে এই ব্যাপারে জিজ্ঞেস করলাম। বলে, হুজুর আপনার শরীরে এত সুগন্ধ কি করে? আপনার শরীরের এত সেন কেন হয়? আপনার সঙ্গে সঙ্গে কলা তিনি বলেছেন, আখাজানি সাররা আলা আহাদি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরত উতবা বিন ফিরকাত বলেছিলেন, হে নবীর সাহাবারা, আমি নবীর জামানাতে একবার অসুস্থ হয়ে পড়ি, আমার শরীরে পচন ধরেছিল, আমার শরীরে পচন ঘা হয়েছিল, অর্থাৎ যেটাকে ক্যান্সার বলা হয় বাবা, এই আপনার শরীরে আপনার পচন হয়েছিল, আপনার দুর্গন্ধ বের হয়। ও নবীর সাহাবারা, আমি যেখানে যাই লোকেরা আমাকে ভালোবাসে না, আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। এই পচনের জন্য আমি কোথায় যাব? আপনার খোঁজে আপনার বলা হয়েছে কোনো রাস্তা পেলাম না। আমি অবশেষে চিন্তা ভাবনা করলাম, না না, আমার এই পচন ভালো করার জন্য আমাকে দারুস সিফাত দরবারে যেতে হবে, নবী পাকের দরবারে যেতে হবে, আল্লাহর নবীর ওসিলায় আমার পচন ভালো হয়ে যাবে। সাহাবীর আকীদা নবীর কাছে গেলে ভালো হবে, আর ওহাবির আকীদা ওখান থেকে দূরে থাকো, না হলে শিরিক হবে। হযরতে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিষ পান করানো হয়েছিল, তো তিনি যবারই বিষ পান করেছিলেন তবারই নবীর রওজা শরীফের মাটি মেখেছিলেন, তবারই আরোগ্য হয়েছিলেন। কিন্তু শেষবারে হীরকচূর্ণ যখন দেওয়া হয় তিনি আর নবীর রওজা শরীফ পর্যন্ত পৌঁছাতে পারেন না, কারণ হীরকচূর্ণ এতটাই মারাত্মক, যাবার সঙ্গে সঙ্গে কলিজা বাস্ট হয়ে গেছে। আপনিও যাবেন, যদি আপনি হীরকচূর্ণ খান তা আপনি এখান থেকে স্টেজ থেকে নামার ক্ষমতা হবে না, আপনার কলিজা বাস্ট হয়ে যাবে। তো দারুস সিফা বলা হয় নবীর দরবারকে। অন্ধর চোখে হাত দিলে চোখ পায়, পচাতে হাত দিলে মৃগ নাভি হয়, আর এই মৌলবীর যদি হাত দেয় তো কি হবে?
মৌলবি হাত দিলে হবে, কিন্তু ফতোয়া যদি নেন তো বলবে শিরক হবে, বেদাত হবে। তোবা আস্তাগফিরুল্লাহ, ওই দিকে বলিও না। নবীর কাছে চাইলে এটা আল্লাহ ছাড়া চাহা হলো, এটা শিরক আর বেদাত হবে। সাহাবীরা শিরক আর বেদাতের কি সংজ্ঞা কম বুঝতেন? একটু জোরে বলেন, কম বুঝতেন? কম বুঝতেন না বেশি বুঝতেন? কম বুঝতেন না বেশি বুঝতেন? কিন্তু ইনারা কি বলছে? শিরক। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো, সাউন্ডটা কমান না। আমার বন্ধুগণ, বলার উদ্দেশ্য হলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী তিনি বললেন, নবীর দরবারে গেলাম, আল্লাহর নবীর কাছে ফাসাকাউতু আলাইহি, আপনার ফাঁকা সাকাউতু জালিকা আলাইহি, আল্লাহর নবীর কাছে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আপনার অসুখ হয়েছে, আমার আপনার বলে হয়েছে অসুখের কারণে আপনার দরবারে এসেছি নবী গো, আমার অসুখটা যেন ভালো হয়ে যায়। আল্লাহর নবী আমার তিনি বললেন, আমারানি, আমাকে হুকুম দিলে আনতা জাররাদা, এ আমার সাহাবী, তোমার শরীরের আপনার জামাটা একটু সরাও। ফাতা জাররাতু আনসাউবি, আমার আপনার শরীরের আপনার পোশাকটা আমি একটু আপনার অপসারণ করলাম। ও আপনার মনে হয়েছে ওয়া আলকাইতু সাবি আলা ফরজি, এবং আপনার মনে হয়েছে সরিয়ে আমার নবীর সম্মুখে আদবের সঙ্গে আমি বসে গেলাম। আল্লাহর নবীর সম্মুখে বসে গেছে। ও নবীর সাহাবারা, আল্লাহর নবী ওই সময়তে আপনার ফানা ফাসা, আপনার বলে হয়েছে ফানা ফাসা ফিহি ফানা ফাসা, আপনার ইয়াদাহু আলা জাহারি ওয়া বাতনি, আপনার বলে হচ্ছে হাতের আপনার মধ্যে থুতু লাবার পরে আমার পেটে আর পিঠে বুলিয়ে দিলেন। এ নবীর সাহাবারা, ফাআবাকা মিয়াউমিজিন, আর যেই দিন লাগিয়ে দিল সেই দিন থেকে আমার দুর্গন্ধ দূর হয়ে আমার শরীরে মিষ্টি আম্বার তৈরি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুসলমান, আল্লাহ পাকের নবীর হাত স্পর্শ করার কারণে আপনার পচন ভালো হয়ে, আপনার দুর্গন্ধ ভালো হয়ে, আপনার বলে হয়েছে মৃগনাভি হয়, সুগন্ধ তৈরি হয়ে যায়। আর ওই মৌলবীকে বলছে কি, মৌলবী আমার মতো এটা চলবে নাকি বাপ? আপনার চলবে না। মৌলবীকে বলেন, হুজুর আমার পচনটাকে ভালো করে দেন। মৌলবী বলবে হবে না, একটু ডাক্তারখানা যাও, একটু কবিরাজ দেখাও, হাকিম উকিল দেখাও। আমার নবী পাক বিশ্ব নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে রান্না করা মাংসতে যদি বলে আমাকে দিতে থাকো, সাহাবী বলছে দিতেই থাকি, কোনোদিন জিন্দেগিতে আপনার কম হয় না। ও আমার আপনার বন্ধুগণ, আর আমি যদি বলি আপনার বলবে লোক দেখে দে, বলবে কি না? দেখিস হাত দেখে দে যেন সবার পূজে। তাহলে নবী আমার মতো হলো।
আমার মতো না। তাহলে নবী হলো নবীর মতো। নবী কার মতো? নবীর মতো। আচ্ছা, আমরা যে জাসনে যে মিলাদুন নবী করি, এর দলিল পেলাম তো নাকি? এটা জোরে বলেন, পেয়েছি তো? আর কাল থেকে বলতে পারবেন তো? মুখস্থ হয়েছে? যদি কেউ বলে যে এটা শিরিক বেদাত, তো বলতে পারবেন যে আমরা শিরিক বেদাত করি না, এটা সুন্নাতি তরিকায় করি, নবীর সুন্নাত, সাহাবীদের সুন্নাত, ফারিস্তাদের সুন্নাত। বলা যাবে তো নাকি? চার্জ হয়নি ব্যাটারি, হ্যাঁ, হাফ চার্জ দিলে হবে, সুন্নি বাঘের মতো গর্জন করবে। কিছু দলিল অন্তরের মধ্যে সেভ করে রাখে, তবে তো কাজে লাগবে। আমাদের খুব কমজোর যে আমরা যখন দলিলই বক্তব্য দিই তখন এটা হুজুর একটা গজল যদি বলতো, যদি জীবনী করতো, এই জায়গাখানি আমাদের দুর্বল হয়েছে। কোরআন হাদিসের ব্যাখ্যা এবং কোরআন হাদিসের তত্ত্ব শুনুন, কাজে লাগবে, ভবিষ্যতে আপনি দলিল দিতে পারবেন। আর যদি না হয় তাহলে বেকার। আমি অ্যাকচুয়ালি বেশিরভাগ মানে জীবনী করি, জীবনীর উপরে বেশি আমি প্রাধান্য দিই, কিন্তু দেখছি জীবনী করে জীবন তৈরি হচ্ছে না। আমারই ভাই আমাকে বলছে তুমি যা করো আর দলিলে নাই, তখন মুশকিল। এর জন্য বলতে বাধ্য, কোরআন হাদিস আপনার উদ্ঘাটন করতে বাধ্য। আল্লাহর নবীর আপনার হাদিস আমরা পড়েছি, কেন বলবো না? হাদিস যেহেতু পড়েছি, হাদিসগুলোকে একটু ঝালিয়ে বেশি বেশি করে বলবো, জানে আপনাদের ঈমান হেফাজত হয়। তবে যদি দোদুল্যমান হয়, ডাবলু ডিলার হয়, ওর কাছে কাজ হবে না। ডাবলু ডিলার বোঝেন? কিছু লোক আছে দুমুখে, ও আপনার কাছে আপনার মতো, ওয়ার কাউমের কাছে ওর মতো। ই হচ্ছে ডাবলু ডিলার। এই ডাবলু ডিলার যদি থাকে তাহলে কিন্তু সমাজের পরিবর্তন হবে না। মানে ওর কাজ হচ্ছে সবাইকে নিয়ে চলা। দেবন্দি ঠিক আছে, আহলে হাদিস ঠিক আছে, তুই কি করবি না ঠিক আছে, শুননি তুই ঠিক আছে, মানে সবাই মিলে চলবে। আম কাঁঠালে বাগান করে দেয়, ওর কাজ হচ্ছে আমার ব্যবসাটা ভালো চললেই হবে। আর ব্যবসা যদি টিকাতে হয় তাহলে বাপ এমন একটা টুপি পরতে হবে, এমন একটা ভাষা শিখতে হবে যেন কেউ আর ভুল না ধরতে পারে। এমন একটা টুপি পরতে হবে আর এমন একটা ভাষা কেউ ভুল যেন না ধরতে পারে। আর আমরা ধরেন মার্খা মারা সাইনবোর্ড লাগিয়ে নিয়েছি, টানা টান টিটিএস, দেখলি ভয় করবে, দেখলি বলবে। আমি রানীনগরে ঈদ পড়াতে যাই, আমাকে বলছে শোনেন এখানে 5টা গ্রামের ঈদের ময়দান, 5টা গ্রামের মসল্লি আছে। যে হইলো তো কি হলো? তো বলছে আপনি যে টুপিটা পরেছেন এই টুপিটা কিন্তু আমাদের অনেকের চোখে লাগছে, তাহলে আপনি কি বেরেলি? আমি বলছি আপনি আমাকে দেখে নেননি? অপারেশন থিয়েটারে ঢোকার পর চাকু বের করতে দেখে বলছেন যে এটাকে অপারেশন থিয়েটার? আপনি জানেন না সার্জনের কাছে আসলে ও আপনার বলে হচ্ছে টিউমারকে ওষুধ দিয়ে ভালো করে না, কেটে বাদ দেয়। আপনি তো জানেন যে আমি হচ্ছে বেরেলি, আমি এটা গর্বিত আহলে সুন্নাত ওয়াল জামাত বলে যে আমরা লুকাচুরি কথা বলি না, চোখ বুজে ওপর ওপর না, সুন্নি সেজে বলি না, সুন্নি হয়ে বলি। সুন্নি যারা সেজে বলবে ওর হচ্ছে চাকরি টিকাতে হবে, না হলে ব্যবসা টিকাতে হবে, না হলে এলাকা টিকাতে হবে। এটার জন্য যদি হয় তাহলে ওর দ্বারাতে কাজ হবে। জোরে বলুন হবে? হবে না। আমরা টিটিএস, জোরে বলুন কি কেস? টিটিএস, টানা টান সুন্নি, টানা টান সুন্নি। আর একটা হচ্ছে চুন্নি, মানে ও সুন্নির কাছে সুন্নি, ওর দলের কাছে ঠিক ও তখন ওর ক্যাসিড বাজায়, ওর দলের কাছে ওর ক্যাসিড বাজায়। ওই রকম বক্তা আমরা না, যেটা বলি কড়কড়িয়া কথা, একবারে টাটকা চপ তেলে ভাজিয়ে দিয়ে দিলাম, বাসি টাসি না, বুঝতে পেরেছেন? চলছে কড়াই দিচ্ছি আনলেন গরম গরম, অসুবিধা নাই। দর্শন করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন মোহাম্মদ হরদম জবাসন কালো পাক নামে মোহাম্মদ হরদম জবান শফিআনা মোহাম্মদ। জন্ম আমার নবীর যুগে হল কেমন হত। সকলে আমার সঙ্গে, জন্ম আমার নবীর যুগে জন্ম আমার নবীর যুগে, দো নয়ন রসুল পাক, দুই নয়ন রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে। আসিত ভাস হাজিরতে বিলালের মধুর আজান, আসিত ভাস হাজিরতে বিলালের মধুর আজান। সে আজান ছিল এত প্রেম মুগ্ধ রহমান। দয়ার নবীর পিছে নামাজ, দয়ার নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দোনয়ন রসুল পাক, দোনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দিনই কত আলোচনায় থাকিতাম আমি আধা, দিনই কত আলোচনায় থাকিতাম আমি আধা। সামনে হতো রসুল পাক, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর ওসমান আলী, আবু বকর ওমর ওসমান আলী সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়ন রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাবা, আমরা রবিউল আউয়াল পালন করেছি, ঝান্ডা ধরেছি, নবীর আপনার খুশি মানিয়েছি, তো বলছে এরা আপনার পুজো করছে। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। যদি নবীর জন্ম দিবসকে কেউ পুজো বলে, আসলে ও মৌলবি হবে না, আপনার বলা হচ্ছে জাহিল হবে। আপনাদেরকে বিচার করতে হবে। আমাদের এলাকাতে এক আপনার গাদ্দার বলছে, তোমরা যেটা করো এটা খ্রিস্টানি পদ্ধতি। আমি বললাম ভাই একটা দলিল দিতে হবে, এটা খ্রিস্টানরা করেছে, নবী আমার বলেছে। আমার নবী নিজের জন্মদিবস নিজে আপনার রোজা রেখে করলো। আমরা ঈদের দিন আপনার ঈদ মানাই নবীর কারণে, জুম্মার দিন ঈদ মানাই আদম আলাইহিস সালামের আপনার জন্মের কারণে। এই রকম যেই দিন ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ আসমান থেকে খাবার নাজিল করলো, ওই দিন আল্লাহ ঈদের দিন বানিয়ে দিয়েছে। আল্লাহ এক একজন নবীর জন্য এক একটা খুশির দিন বানিয়েছে। আর আপনি বলতেছেন এটা ঈদের দিন হবে না। যেই দিন মুসা কালিমুল্লাহ আপনার বলা হয়েছে দরিয়া পার হয়ে ওই পারে গেল, নীল দরিয়ার আপনার দরিয়ার ভিতরে আপনার বলা হয়েছে ফেরাউনের দলবলকে আল্লাহ ধ্বংস করেছিল, মুসা কালিমুল্লাহ পরিত্রাণ পেয়েছিলেন। মুহররম মাসের 10 তারিখ এটা খুশির দিন হয়েছিল। এইরকম পৃথিবীর বহু ইতিহাসে এক একজন নবীর ঘটনা আছে। আপনার বলা হচ্ছে তাদের জন্য আনন্দের দিন, খুশির দিন, তারা ঈদের দিন মানিয়েছে। আর আমরা কি পৃথিবীর জমিনে শেষ নবীর জন্য ঈদ মানাবো না? ডাক দিয়ে তারা আপনার বলতেছে আপনার কর করে নতুন হয়েছে। দেখবেন নতুন যদি হয় ওর জ্বালা বেশি বাবা, একবারে গোলমরিচের মতো ঝাল। নতুন হয়েছে নামাজ তো ভালো করে বোঝে না, তারপরে রেডিমেড টুপিও দেয় না। আল্লাহর নবী বলেছে যারা সুন্নাতের খেলাফ করলো, আমি রাসূলুল্লাহ বলছি গুমরাহি হয়ে গেল। আমাকে একটা হাদিস দেখাতে হবে, নামাজ আপনার পড়েন তো টুপি কোথায় গেল? যদি নবীর টুপি ভুলে যান মেনে নিব যেটা ভুলেছেন, আর ইচ্ছাকৃত ভাবে টুপি দেয় না, বোঝা গেল নবীর সুন্নাতকে তারা করতেছে। আমি এর হাদিস আপনার বলেছিলাম বাবা, তারাই আবার বলতেছেন বলে এটা তোমরা করো নবীর সম্মান বাড়াতে গিয়ে আল্লাহর চাইতে বেশি বাড়িয়ে দিয়েছো। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকেও ছাড়েনি। মুসা কালিমুল্লাহকে তোর পাহাড়ে বলল, ওরে আমার কালী, নিজেকে গৌরব করিও না।